তো ফাইনালি না ওই দিন চলে এসেছে যে দু হাজার তেইশ সালে অস্ট্রেলিয়া পুরো ইন্ডিয়াকে চুপ করে দিয়েছিল। ওই যে হার্ট ব্রেকটা হয়েছিল না, ওটা কোনো ইন্ডিয়ান ভোলেনি। এমন হার্ট ব্রেক না, কোনো গার্লফ্রেন্ডের সাথে যদি ব্রেকআপ হয়ে যায় না, তাও এতটা দুঃখ হয় না ওই দিন যতটা দুঃখ হয়েছিল। গার্লফ্রেন্ড চলে যাক, গার্লফ্রেন্ড যে ছেড়ে চলে গেলে না এতটা দুঃখ হয় না, ওই দিন যে দুঃখটা হয়েছিল অস্ট্রেলিয়ার সাথে ফাইনালে হেরে ওডিআই ওয়ার্ল্ড কাপে দু হাজার তেইশে। তো ওই দিনটা চলে এসেছে, ঠিক আছে। কালকে চব্বিশ তারিখে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের ম্যাচ আছে অস্ট্রেলিয়া ইন্ডিয়া। কালকে ইন্ডিয়া অস্ট্রেলিয়াকে হারাবে, অস্ট্রেলিয়া ওয়ার্ল্ড কাপ থেকে বাইরে চলে যাবে। বদলা নেওয়ার দিন চলে এসেছে। আফগানিস্তান স্যালুট, কি খেলেছে আফগানিস্তান। আর রাশিদ খান বলেছে না যে এটা হচ্ছে ইন্ডিয়ার দোয়া, ইন্ডিয়ার আশীর্বাদ। আমরা এত সুন্দর ভালো খেলছি, প্রত্যেক ইন্ডিয়ার আমাদের ওপর আশীর্বাদ আছে, আমরা কখনোই ভুলবো না ইন্ডিয়ার প্রত্যেক ইন্ডিয়ান। আর এটা মানে আফগানিস্তানকে না ইন্ডিয়া অনেক ভালোবাসে, অনেক। আফগানিস্তানের কোচ দেখো অজয় জাডেজা, টাকা নিইনি ভাই, বলেছে তুমি ভালো খেলো, এটাই আমার কাছে অনেক কিছু। তো আফগানিস্তান সব বড় বড় টিমকে হারাচ্ছে, অস্ট্রেলিয়াকে হারিয়ে দিল, নিউজিল্যান্ডকে হারিয়েছে, ওডিআইতে শ্রীলঙ্কা, পাকিস্তান সবাইকে হারিয়েছে, তো ইংল্যান্ডকেও হারিয়েছে। তো এখন এবারে হচ্ছে আফগানিস্তানের কাজ আফগানিস্তান করে দিচ্ছে ইন্ডিয়াকে। কালকে কালকে আটটার সময় India versus Australia match, বদলা নিতে হবে, প্যাট কুমিন্সকে চুপ করাতে হবে, পুরো অস্ট্রেলিয়াকে চুপ করাতে হবে কালকে হারিয়ে। কালকে ইন্ডিয়া অস্ট্রেলিয়াকে হারাবে, অস্ট্রেলিয়া পুরো ওয়ার্ল্ড কাপ থেকে বাইরে। এটা হচ্ছে বদলা নেওয়া। ওরা আমাদের ফাইনালে হারিয়েছে না, আমরা অস্ট্রেলিয়াকে চুপ করাবো কালকে। সেই দিন চলে এসেছে যেদিন আমাদের পুরো ভারতবাসীর মনটা ভেঙে দিয়েছিল অস্ট্রেলিয়া, ঠিক আছে। মানে এরকম হার্ট ব্রেক কোনো কারোর যদি গার্লফ্রেন্ড চলে যায় না, তাও এরকম হবে না। কিন্তু একটা জিনিস হয়েছে কি, এবারে যদি গার্লফ্রেন্ড চলে যায় না, তাও দুঃখ আর অতটা হবে না। ওই যে কষ্ট একবার হয়ে গেছে হার্ট ব্রেক, বলে না মানুষের হার্ট ব্রেক একবারই হয়। এই ওয়ার্ল্ড কাপ যারা যারা দেখেছে সবার ওই যে হার্ট ব্রেক হয়েছে, এবারে গার্লফ্রেন্ড ছেড়ে যাক, কোথায় যাক, যেখানে যাক, কোনো কষ্ট হবে না। তো ওই দিনটা চলে এসেছে, আগামীকাল দিনটা। অস্ট্রেলিয়াকে চুপ করে দেওয়া, প্যাট কুমিন্সকে চুপ করাতে হবে। আফগানিস্তান আফগানিস্তানের কাজ করে দেখিয়েছে, এবারে হচ্ছে ইন্ডিয়ার কাজ অস্ট্রেলিয়াকে ওয়ার্ল্ড কাপ থেকে পুরো বাইরে ফেলে দেওয়া। চল বে নিকাল বলকে একদম সাইলেন্ট করতে হবে অস্ট্রেলিয়াকে, ঠিক আছে। ওই দিনটা চলে এসেছে সামনে, কালকে সবাই মিলে অস্ট্রেলিয়াকে বাইরে বার করব, ঠিক আছে। ওই দিন চলে এসেছে যেদিন যে হার্ট ব্রেক হয়েছিল, পুরো ভারতবাসী কান্না করেছিল। কালকে ওই দিন পুরো ভারতবাসী আবার হাসবে। ভারত নয় শুধু, আফগানিস্তানও আমাদের সাথে আছে। আর বাংলাদেশের কাছে একটা রিকোয়েস্ট ভাই, ইন্ডিয়ার কাজ করবে, ইন্ডিয়া অস্ট্রেলিয়াকে হারিয়ে ওয়ার্ল্ড কাপ থেকে বার করে দেবে। বাংলাদেশের কাজ হচ্ছে, বাংলাদেশ কেন ওয়ার্ল্ড কাপ থেকে বার হয়ে গেছে, আফগানিস্তানের সাথে হেরে যাও, আফগানিস্তান সেমিফাইনালে পৌঁছাবে। তারপরে যার সাথে হোক, যেমন ইংল্যান্ড কোয়ালিফাই করেছে, ইংল্যান্ডের সাথে হোক যার সাথে হোক আফগানিস্তান তাকে হারাবে, ইন্ডিয়া আফগানিস্তান ফাইনাল হবে। রাশিদ খান বলেছে যে ইন্ডিয়া আফগানিস্তান ফাইনাল হোক, ইন্ডিয়া জিতুক, আমাদের কোনো দুঃখ হবে না, কোনো কষ্ট হবে না, ইন্ডিয়ার সাথে আমরা হারবো কিন্তু কোনো দুঃখ কোনো কষ্ট হবে না। আর ইন্ডিয়া হার্দিক পান্ডিয়া ভাই, বুমরা, বুমরা হচ্ছে বোলিংয়ের বিরাট কোহলি। হার্দিক পান্ডিয়া দেখো আইপিএলে সবাই কত কি বলেছে হার্দিক পান্ডিয়াকে, কিন্তু আইপিএল আর ইন্টারন্যাশনাল আলাদা। হার্দিক পান্ডিয়া কি খেলছে, মানে কিছুতে বোলিং ব্যাটিং ফিল্ডিং সব কিছুতে হার্দিক পান্ডিয়ার যোগদান আছে। তো হার্দিক পান্ডিয়ার জন্য স্যালুট, বেস্ট কামব্যাক। তো কালকের দিনটা কেন যেন মিস না হয়, কালকের দিনটা সবাই মিলে অস্ট্রেলিয়াকে হারাবো, পুরো চুপ করিয়ে দেবো পুরো অস্ট্রেলিয়াকে। যেমন আমাদের হার্ট ব্রেক দিয়েছে না, আমাদের কান্না করেছে, দিন চলে এসেছে, সময় চলে এসেছে চুপ করানোর। চলবে নিকাল বলকা, চলবে নিকাল, পাতলি গলি সে নিকাল, একদম কোনো কথা হবে না, নিকাল তো নিকাল। Okay, thank you so much.